আজকে খুব ভোরবেলায় মেয়েদেরকে ঘুম থেকে তুলে নিলাম। প্রচণ্ড গরম, তাই একটু ভাবলাম ওদেরকে নিয়ে একটু বাইরে হাঁটতে বেরোবো। তো বিছানা গোছ করে নিয়ে হ্যাঁ হাঁটতে বেরিয়ে পড়লাম। আজকের ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ভালো আছেন তো সবাই? তো মেয়েদেরকে নিয়ে হাঁটতে বেরিয়েছি একটু ফাঁকের দেখে। তো এখানটা একটু খেলার মাঠ, এখানটায় বসতে এবং এক্সারসাইজ করতে খুব ভালো। এখানে বিকালে ছেলেপুলেরা খেলাধুলাও করে। এই সময় মিঠাইকে একটু হাঁটালে মিঠাইরও ভালো লাগবে, তাই মিঠাইকে একটু হাঁটিয়ে নিচ্ছি এবং সবথেকে বড় জিনিস হাঁটার প্র্যাকটিসটাও তো হবে, সেই জন্য একটু হাঁটিয়ে নিচ্ছি। আর এদিকে মিষ্টু এক্সারসাইজ করছে, আমি মিঠাইয়ের সাথে একটু খেলাধুলা করে নিচ্ছি। মিষ্টুকে বললাম তুমি এক্সারসাইজটা করে নাও, কারণ সকালের দিকে এই এক্সারসাইজটা প্রত্যেকের করা উচিত, বাচ্চা থেকে বড় সবার স্বাস্থ্যের জন্য খুব উপকার। অনেকেই হয়তো করেন, আবার অনেকেই করেন না। আমি কিন্তু আগে রোজ করতাম, এখন আর পেরে উঠি না ছোটো বাচ্চার জন্য। আর এসেই মিষ্টুর খিদে পেয়ে গেল, ওকে ব্রেকফাস্ট দিলাম। আজকে ব্রেকফাস্টে ফলই দিয়েছিলাম, আমরা সকলেই খেয়েছি। তারপর মিষ্টুও লেগে গেল বাড়ির কাজে। ও কিন্তু বাড়ির কাজ যা বলি ও সব করে এবং খুব সুন্দর করে, ছোট্ট ছোট হাতে খুব সুন্দরভাবে বাড়ির কাজ করে। আর আমি এটা পছন্দও করি, কারণ প্রত্যেকের বাড়ির কাজ করা দরকার আছে। এরপর বেজে গেল সাড়ে দশটা, আমি রান্না বান্না বসিয়ে নিলাম। আজকে মিষ্টু যাবে গানের স্কুল, তাই সকালবেলায় খুব হালকা ফুলকাই রান্না করলাম। ও মাছ ভাজা, ডাল, আলু ভাতে দিয়ে দিলেই ও খেয়ে চলে যাবে। আর মিঠাইয়ের দুধটাও গরম করে নিলাম, কারণ মিঠাই হচ্ছে দুধ খাবে, অল্প হয়তো ভাত খাবে, তারপরে তো সারাদিনই দুধ খাবে। যে ডাল সিদ্ধটা কৌটোতেই করে নিয়েছিলাম, অল্প ডাল তো কৌটোতেই করে নিয়েছিলাম, আর প্রেসারটা ইউজ করিনি। এইদিকে বাইরের আবহাওয়া কিন্তু আজকে মেঘলা, জানলা থেকে বাইরের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। মিষ্টুকে বললাম চলাই, সাড়ে দশটা বেজে গেছে। মিষ্টু সাড়ে এগারোটা থেকে গানের স্কুল, তো ওকে আমি ভাত খাইয়েই পাঠিয়ে দেবো, কারণ ভাতটা খেয়ে থাকলে তিন চার ঘন্টা গানের স্কুলেতে ও কিন্তু খিদে পাবে না। আর টিফিন তো দেবো না, ওই জন্য সকালেই আমি রান্নাটা তাড়াতাড়ি করে ওকে হালকা ফুলকা রান্না করে ওকে ছেড়ে দিচ্ছি, ও আগে খেয়ে নিক। আর এই যে মেশারটা দেখছেন, আলু ম্যাশ করার জন্য নিয়েছি আমি, খুব ভালো। আগে গ্লাসের পেছনে করে ম্যাশ করতাম, এখন কিন্তু এটাই করে ম্যাশ করি। কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে। সত্য সত্যি কথা বলতে সংসারটা আস্তে আস্তে গুছিয়ে করতে শিখে গেছি। মানে কিভাবে সংসার করতে হয়, কিভাবে ছেলেপুলেকে মানুষ করতে হয় ভাবতেও পারি না যে ম্যানেজ করে নিতে পারবো। এইদিকে মিঠাই খেলা করছে, আমি মিষ্টুকে বললাম তুই তাড়াতাড়ি আয় খেয়ে নিবি। মিষ্টুও চলে আসলো খেতে, কারণ হচ্ছে ওকে রেডি করে দিতে হবে, চুল বেঁধে দিতে হবে। আমার মেয়েটাও আমার হয়েছে, বড় বড় চুল রাখবে, একদম চুল কাটবে না। ওকে চুল রাখতে ভালো লাগে, সেই জন্য চুল রাখবে। আর চুল রাখলে কী হয়, চুল তো বাঁধতেও হবে, কতগুলো কাজ পড়ে যায় একসাথে। আর ঘি খেতে আমাদের মিষ্টু ভীষণ ভালোবাসে, ওর জন্য যখনই ভাত খাবে ওকে একটু ঘি দিতে হয়, কারণ আমাদের মিষ্টু একটু মাংস খেতে পছন্দ করে না, মাছও খুব কম খায়।
তো এইদিকে ফ্যাট দেওয়ার জন্য আমি ঘিটা খাওয়াই বা ওর নিজেও খেতেও খুব পছন্দ করে। আর এদিকে মিঠাই কেমন করছে দেখতে পাচ্ছেন তো। এবার বাড়িতে বানালাম আজকে পিৎজা, মানে সারাদিনটা খুব ভালোই কাটলো। সন্ধেবেলা মিষ্টুর বায়না, মা তুমি বাড়িতে পিৎজা বানিয়ে দাও। কীভাবে বানাবো না ইউটিউবে দেখে নিলাম। ওটস দিয়ে আজকে বাড়িতে বানিয়েছি পিৎজা। গোল করতে পারি না, কিন্তু ওটস দিয়ে, বেসন দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে পিৎজাটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন কেটেছি, কিন্তু পিৎজাটা গোল করতে পারি না, প্রথম বাড়িতে বানালাম। আর এইদিকে দেখি দুই বোনে খেলা চলছে, আর আমাদের ছোটোটা হয়েছে, যা কিছু ড্রেসিং টেবিলে রাখবো সব ফেলে দেবে। এটাই ওর খেলা আর এটাই ওর কাজ। দেখতে পাচ্ছেন ওর সবসময় বড় বড় ভাব, বড় বড় ভাব, ঠিক আছে। সব ড্রেসিং টেবিল থেকে টেনে ফেলে দিয়েছে এবং ভেতর থেকেও ফেলেছে। আর পিৎজাটা বানানো হয়েই গেছে, অল্প আছে পিৎজাটা বানানো হচ্ছে। দুই বোনকে খেতে দিয়ে দেবো, কারণ হচ্ছে আমাদের ছোটোটাও দেখছি এখন স্পাইসি খাবার খেতেই বেশি পছন্দ করে।
মিঠাই, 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 সব কিছু ফেলছিস কেন?
বাবা টেস্টি খাবার খাবে, সেদ্ধ দুধ এসব খেতে এখন আর বাচ্চারা পছন্দ করে না।
কিরে,
আমার ছোটোটাকে দেখলেই বোঝা যায় খুব স্পাইসি খাবার খেতে পছন্দ করে।
কুড়িয়ে রাখ, কুড়িয়ে রেখে দে,
দেখছেন নিজেই মানে বের করছে, নিজেই গোছাচ্ছে। এই হচ্ছে আমার ছোটো মেয়ের কাজ চলছে।
গুছিয়ে রেখে দাও,
তো দুজনকে খেতে দেওয়ার পালা, খেতে দিতে হবে।
গুছিয়ে রেখে দাও,
আমি যাই কিচেনে, এদেরকে দেখে এদের সাথে লেগে পড়ে থাকলে তো আমার আর হবে না, আমাকে তো সংসারের কাজ করতেই হবে, তাই তো।
রাখো রাখো,
দেখতে পাচ্ছেন ওর খুনসুটিটা, সারা দিন সারা দিন কিছু না কিছু কিছু না কিছু করেই থাকে করেই থাকে।
গুছিয়ে রাখো।
খাবারটা নিয়ে চলে আসলাম আর দুই বোনকে দিয়ে দিলাম। কেমন ছোট আমার খেতে বসেছে দেখছেন, দুই বোনে খেতে বসেছে। মিষ্টু বলছে, মা ওটস দিয়ে এই পিৎজাটা দারুণ হয়েছে, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। এই প্রথমবার ট্রাই করলাম, বাচ্চাদের জন্য বাড়িতে সব কিছুই ট্রাই করতে হয়, এটাই। তাই তো আমি মা, মা হওয়ার তো এটাই কাজ, বাড়িতে সব কিছু ট্রাই করে ওদেরকে বানিয়ে খাওয়ানোটাই সব থেকে বেস্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night.